হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Life with স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা এই কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, মানে এখনও আমার বাসি নাইটিটা ছাড়াই হয়নি। আর এখানে দেখছো আমি সমস্ত ঘরের দরজা জানলাগুলো খুলে দিচ্ছি। অ্যাকচুয়ালি রাতের বেলা তো বন্ধ করে রাখি, মানে আগের দিন রাতে ঘুমানোর সময় বন্ধ কেন করে রাখি জানো তো? ওই যে বারান্দাটা দেখছো না, ওখান দিয়ে না বিড়াল ঢুকে যায়। এমনিতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু বিড়ালগুলো ঢুকে গেলে না সারা ঘর একদম তছনছ করে দেবে। এই জন্যই আমি জানলাটাও বন্ধ রাখি, তার সঙ্গে হচ্ছে পর্দাটাকেও বন্ধ করে রাখি। না হলে কী বলতো, গরমকালে না আমার বন্ধ করার ইচ্ছা থাকে না। আর অ্যাকচুয়ালি ঘরে তো ওই একটাই দরজা জানলা রয়েছে, আর অন্যদিকে জানলাগুলো রয়েছে কিন্তু খুলতে পারি না। এই জন্য কী বলতো, ঘরটা গুমোট হয়ে যায়। তাই যত সকালে উঠি আমি আগে দরজা জানলাগুলো সব খুলে দিই। আর শুধু বেডরুমেরটাই খুলতে পারি না, কারণ এসিটা চলে। আর বেডরুমেরটা খুলিও না, অনেক বেলা অবধি রেখে দিই। কী বলতো, এসিটা চলে, তারপর বন্ধ হয়ে গেলেও কী হয় কী বলতো, ঘরটা না খুব ঠান্ডা থাকে এবং সেই জন্য সহজে আমি ওই বেডরুমের দরজা জানলা খুলি না। যাই হোক, ওই সব করে তারপরে একেবারে হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই প্রত্যেক দিনই করতে লাগে, এটা তোমাদের আগেও বলেছি আর দেখাইও আমি। করে তারপরে একেবারে ফ্রিজ থেকে সব জিনিস নামিয়ে রাখছি। আর এখন মানে কদিন ধরে যা গরম পড়েছে, গরমে না কোনো কাজই একেবারে এক নাগাড়ে করতে পারছি না। মাঝে মাঝে একটু স্টপ নিচ্ছি, হাওয়া খাচ্ছি ঘরে গিয়ে, তারপরে এসে আবার কাজ করছি, এরকম করে করতে হচ্ছে। এই জন্য আমি আবারও সকাল সকাল উঠে পড়ছি। জানি আমার মেয়ের স্কুল ছুটি আছে, তবুও কী করছি, সকাল সকালই উঠে না যতটা পারছি সকালের দিকে কাজকর্মগুলো করে ফেলছি। আর এখনও কিন্তু আমার বাড়ির লোক কেউ ওঠেনি, মানে হাজব্যান্ডও ওঠেনি, এমনকি মেয়েও ওঠেনি, ওরা এখনও ঘুমোচ্ছে। এই জন্য কী করছি, তাড়াতাড়ি করে এই কাজগুলো করে তারপরে গিয়ে একটু বসবো। আর এর মাঝখানে আমি দু তিনবার একটু পাখাতলায় দাঁড়িয়েও এসেছি। কী বলতো, আমার না রান্নাঘরে তো পাখা নেই, আর ডাইনিংয়ের মধ্যে যেখানে আমি সবজি কাটাকাটি করি, তারপর ডাইনিং টেবিলটা রয়েছে, সেইখানে একটাও পাখা নেই। এর ফলে কী হয়, খুব কষ্ট হয়। মানে একটু কি ডাইনিংয়ে যদি পাখাটা থাকতো তাহলে আমি রান্নাঘরে একটু হাওয়া খেতে পারতাম, কিন্তু সেটা যেহেতু নেই, এই জন্য বারবারই আমাকে ঘরে যেতে হয়, ঘরে গিয়ে পাখার হাওয়াটা খেয়ে নিতে হয়। তা এইটা বারবারই করছিলাম। আর এদিকে দেখো চা টা খাওয়া হয়ে গেছে, তারপরে এই যে উচ্ছে কুমড়ো বটি বসিয়ে দিয়েছি। ওদিকে দেখলে সমস্ত সবজি আমি কেটে রেখেছি। ওরা ওঠার আগে আমার না সবজিপাতি সমস্ত কাটা হয়ে যায়, আটাটাও মাখা হয়ে যায়, মোটামুটি অনেকটা কাজ আমি এগিয়ে রাখি। আর এখন মেয়ের ছুটি যেহেতু, সেই জন্য তোমাদের বলেইছি যে মেয়ের ছুটি থাকলে আমার কাজটা যেন আরও দ্বিগুণ হয়ে যায়, কারণ ওর ছুটি থাকলে না ওকে একটু সকালে নিয়ে পড়তে বসতে হয়, আর না আমি যদি বসি তাহলে ও একেবারেই ঠিকমতো পড়ে না। ওদিকে যেহেতু রান্নার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তাই একটার পর একটা রান্না কড়াইতে বসিয়ে দিয়েছি, আর তার সাথে ওদিকে ঘরের কাজগুলোও করে নিচ্ছি।
এখানে আমি বিছানাটা আগে তুলে দিলাম কেন বলতো, মেয়ে পড়তে বসবে বলে। এখনও ফার্নিচারগুলো পরিষ্কার হয়নি, করবো আস্তে আস্তে করবো। ওকে পড়তে বসিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে ফার্নিচার পরিষ্কার করবো। এখানে আমি সহজে ক্যামেরা রাখি না, কারণ কি বলতো, এদিকে ক্যামেরা রাখলেই আমার মেয়ে বারবার এদিকে চোখ দেবে আর ওর পড়াশোনা আর হবে না। এই জন্য যতটা পারি ক্যামেরা ওর থেকে দূরে রাখার চেষ্টা করি। এই জন্য আমি না আগে একটা ঘর ওর জন্য রেডি করে দিয়ে ছেড়ে দিই, ও পড়ে এবং বাদবাকি ঘরে আমি আমার মতো কাজ করতে থাকি, ক্যামেরাটাও ঠিকঠাক জায়গায় রাখতে পারি। কারণ ওর ওদিকে নজরটা থাকে যে আমি ক্যামেরাটা রেখেছি, আর বাচ্চা মানুষ তো পড়াশোনা একদম বিগড়ে যায়। যাই হোক, ওদিকে পড়াতে বসে ওর খিদে পেয়ে গেছে, তা ওর জন্য একটু পরোটা করে দিলাম, আমরাও খাবো যদিও পরে খাবো, ওকেই আগে করে দিলাম। আর তার সাথে এই বাঁধাকপি সকালের টিফিনে করে দিচ্ছি। আর আমার মেয়ে না একটু মিষ্টি খেতে ভালোবাসে, মানে তরকারি টরকারি বেশি অতটা পছন্দ করে না, তাই ওকে একটু মিষ্টি দিতে লাগে। আর ওর কাছে মিষ্টি বলতে রসগোল্লাটাই প্রিয়, তাই সন্দেশটা দিয়েছিলাম, ও সন্দেশটা খাবে না, তা বলে রসগোল্লাটাই দাও, মানে যেহেতু রস টাইপের জিনিস, রসগোল্লা নয়, ওই মিষ্টিটাই বেশি ভালোবাসে। আর এখানে হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসছে বছরের প্রথম লিচু। এই লিচু মানে হচ্ছে আমার আর মেয়ের মধ্যে কম্পিটিশান হয়, সে দুপুরবেলা হবে ওখানে। আগের বছরই তোমাদের বলেছিলাম লিচু কম্পিটিশান আমাদের প্রত্যেকবারই হয়। যাই হোক, লিচুগুলো গুছিয়ে রেখে, আর লিচুগুলো কি দেখবে পাতা বেশি থাকে, লিচু কিন্তু কম থাকে। আমার খুব রাগ উঠে যায় লিচু আনলেই, মনে হয় লিচুর তো কিছুই পেলাম না, পাতাই তো পুরো ভর্তি। আর ওখানে তারপরে সবজিপাতি কয়েকটা ছিল, ওইগুলো গুছিয়ে রেখে এদিকে চলে এসেছি রান্নাঘরে। আগেই তো রান্না মোটামুটি অর্ধেক হয়ে গেছে, এবার একটু মাছ করে নেবো আর তার সাথে ডাল। আর এই যে চুনো মাছ দেখছো না, একদমই অল্প একটু চুনো মাছ ছিল, আগের দিন এনেছিল, অনেকটাই এনেছিল, তা সেটার বেশিরভাগই আমার করা হয়ে গেছিলো, আর যেটুকু ছিল সেটা এখন করে নিচ্ছি, মানে আজকে করে নেবো, শুধু শুধু ফেলে দেবো, তা আজকে একটু সর্ষে পোস্ত দিয়ে করে দেবো। তা কোনোদিন খাইনি সর্ষে পোস্ত দিয়ে, আমি করিও নি, এমনি চুনো মাছের ঝাল করি আলু বেগুন পেঁয়াজ দিয়ে, তা আজকে ভাবলাম একটু নতুনত্ব করি। আর এখানে দেখো একটা জিনিস দেখাচ্ছি, যে টিপসটা আমি ফলো করি তোমাদের সাথে আজকে শেয়ার করব। বাড়িতে কাচের জিনিসগুলো আমি কিভাবে ধুই। এখানে কয়েকটা কাচের গ্লাস দেখছি কীরকম একটা হয়ে গেছে, অনেকদিন ধরে ইউজ করার পর দেখবে একটা কীরকম একটা হলদে টাইপের হয়ে যায়। তা আমি এইগুলো কী করি, একটু ঈষদুষ্ণ জলের মধ্যে হাতে যাতে সহ্য করা যায় সেই রকম গরম আর কি, তার মধ্যে একটু লেবু দিয়ে দিই আর তার মধ্যে একটু নুন দিয়ে দিই, দিয়ে তারপর কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখি, মোটামুটি 10-15 মিনিট ভিজিয়ে রাখি। তারপরে ওই হাত দিয়ে জাস্ট একটুকুনি ডলে, মানে ওই যে লেবুটা আছে লেবু দিয়ে একটুকুনি ভালো করে ডলে ধুয়ে নিলে দেখবে কাচের জিনিসগুলো খুব সুন্দর পরিষ্কার হয়। এখানে দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আর ঘরে আর যা যা কাচের জিনিস ছিল সবই মোটামুটি আমি এরকম ঢুকিয়ে রেখেছি। আর এই যে কাপগুলো দেখতে পাচ্ছ, এই কাপগুলো অনেক দিন ধরে দেখছি বেশ হলুদ টাইপের হয়ে গেছে, তো এইগুলো দিয়ে দিলাম। তার সাথে ওই স্টিলের যে চামচগুলো সেইগুলো ভালো করে ধুতে দিয়ে দিলাম, ওই একই জলে সমস্তটা ধুয়ে দিলাম। এটা কিন্তু খুব ভালো tips, নুন আর লেবুর কম্বিনেশনে কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়। এরপরে রান্নাঘর আমার মোটামুটি কাজ শেষ। এদিকে রান্নাঘরের সমস্তটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আর তারপরে চলে যাব একেবারে ঘর পরিষ্কার করতে। অন্য দুটো ঘর একদম ফার্নিচার পরিষ্কার হয়ে গেছে। তোমাদের আগেই বললাম যে মেয়ে যেহেতু ওই ঘরে বসছে, ওই ঘরে আর ক্যামেরাটাকে সেট করিনি, তাই অফ ক্যামেরাতেই ঘরের সমস্ত ফার্নিচার পরিষ্কার হয়ে গেছে। আর আজকে একটু এই জায়গাটা পরিষ্কার করছি। এই যে কোণের র্যাকটা দেখতে পাচ্ছ, এটা অনলাইন থেকে কেনা হয়েছে। এটা না সহজে পরিষ্কার হয় না, মানে আসতে যেতে দেখা হয় ঠিকই, কিন্তু এটা না সহজে পরিষ্কার করতে পারি না। ডাইনিং টেবিলকে একদম পার হয়ে যেতে হয়, তো আমার কষ্ট করেই পরিষ্কার করতে হয়। তাই মাঝে মাঝে এগুলো একটুখানি পরিষ্কার করে নিতে হয়। আর তার সাথে মাইক্রোওভেনটাও একবারে পরিষ্কার করে নিলাম, আর তার সাথে ফ্রিজটা। এইগুলো কী বলতো, এমনি ধরো প্রত্যেক দিন dusting করা হচ্ছে, কিন্তু এই যে কলিন দিয়ে স্প্রে করে পরিষ্কার, সেটা সহজে হয় না। তাই করছি যখন একবারে সমস্তটাই করে নিচ্ছি। আজকে আর ডাইনিং টেবিলের ভেতরটা মানে চেয়ার টেয়ারগুলো ভালো করে পরিষ্কার করলাম না, এমনি ওইগুলো ওপর ওপর পরিষ্কার করে দিলাম। আর একা হাতে কাজ করি তো, মানে কোনটা ছেড়ে কোনটা করব সেটা বুঝতে পারি না। একটা একটা করে ঘর করলে সুবিধা হয়। এই জন্য বেশিরভাগ সময় আমি কি করি, একটা একটা করে ঘর একটু ডিপ ক্লিন করার চেষ্টা করি। মানে কোনো দিন বেডরুম, তো বেডরুমের সমস্ত ফার্নিচার একদম স্প্রে করে দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি। আর একদিন ড্রয়িং রুম, আর একদিন ডাইনিং রুম, এইরকমভাবে পরিষ্কার করলে কি হয়, মানে কাজের চাপটা কম হয়। আর তারপর এখন এত গরম পড়েছে যে একটু করতে না করতেই হাঁপিয়ে যায়, মানে বেলা যত বাড়তে থাকে গরমটা তত বাড়তে থাকে, আর ভালোও লাগে না দেখবে। আর তার উপর কী বলতো, রান্না কিন্তু আমাদের কম হয় না, যথেষ্ট রান্না হয়। সেই সকাল থেকে বেলা অবধি রান্না হতে থাকে। তার রান্নাঘরে এতক্ষণ গরমের মধ্যে কাটানোর পর না বাদবাকি কাজগুলো করতে একটু কষ্টই হয়। তাই যতটা পারি একটু স্কিপ করার চেষ্টা করি, কিন্তু আবার স্কিপ করলেও চলবে না, কারণ তারপরে দেখি একটা সময় পুরো ঘর বাড়ি কেমন একটা ধুলো পড়ে রয়েছে, সেটা করলেও চলবে না। জানি এরপরে যদি আমি রেখে দিই তাহলে কী হবে, এরপরে আমারই কষ্ট হবে, একদিনে সব করতেও পারবো না, তাতে সত্যিই কষ্ট হয়। তা প্রত্যেক দিনই করি, কিন্তু অল্প অল্প করি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের কাজ কিন্তু প্রায় কমপ্লিট। এরপরে যাব স্নান করতে, কারণ আমার প্রচুর কাছাকাছি রয়েছে। এদিকে আমি দেখছি দেখো একেবারে অন্ধকার হয়ে এসেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। আর এখন আমি ছাদে গেছি জানো কেন, ওই জামা কাপড় তো রয়েছে, তার সাথে আমাদের ছাদের ঘরে যেহেতু পাখি আছে, তা ওদের দরজা জানলাগুলো না পুরো খোলা থাকে, আর বৃষ্টি নেমে পড়লে ওদের খুব অসুবিধা হয়। তাই আগেই দরজা জানলাগুলো দিতে গেছিলাম। তারপরে নেমে এসে স্নান করে এসেই দেখছি প্রচুর বৃষ্টি হয়েছে, মানে এত বৃষ্টি হয়েছে যে পুরো রাস্তাঘাট একদম জল জমে গেছে। একদিকে ভালো লাগছিলো যে বৃষ্টিটা হচ্ছে, খুব ভালো লাগছে, গরমটাও একটু কমেছে, বেশ ঠান্ডা হয়ে গেছে। কিন্তু আরেকদিকে কী প্রবলেম হয়েছে জানো, আমার এত এত কাঁচা আজকে করেছি, আর যেহেতু সকালে আমি কাচিনি, বেলার দিকে কেচেছি, এরপরে আমার জামা কাপড় মেলতে অসুবিধা হয়ে গেছে। ওই কোনো রকমে ছাদের শেডের তলায়, তারপর বারান্দায়, এইভাবেই আমার জামা কাপড়গুলো দিতে হয়েছে। আচ্ছা বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আমি আর এরপরে কন্টিনিউ করিনি, এখানেই শেষ করেছি। তাহলে আজকের মতো টাটা, বাই।